হ্যালো বন্ধুরা, Sundarban official vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই।
পুরো ভরা হয়ে গেছে। ইস, কোথায় কাঁকড়া পড়ে আছে চারিদিকে খুঁজে আমার কাঁকড়া সাইজের কাঁকড়াগুলো দেখো।
আমরা আবারও চলে এসেছি সুন্দরবন ব্লগের নিউ ভিডিও নিয়ে।
এই কাঁকড়া ছেড়ে দেওয়া হবে, পেটে অনেকটা ডিম হয়ে গেছে না কইছি? তা কইছি ছাড়,
হ্যাঁ ডিম ডিম ডিম, আর এটাকে ঘি বলে, ঘি।
ডিম এগুলো
হ্যাঁ, ডিম হয়েছে, এটা ফুল ডিম, এবার ছেড়ে দেওয়া হবে।
এই দে চাকু দে।
এই কাঁকড়াটা ছেড়ে দেওয়া হচ্ছে, কেন এইসব কাঁকড়া, একটা কাঁকড়া জীবন নষ্ট করে লাভ নেই, এর জন্য অনেক কাঁকড়া জন্ম নেবে। আর কাঁকড়া আছে নাকি দেখ, কেন এরপর কাঁকড়াগুলোকে বাঁধতে হবে তো। তা আমি তো আসা লেট করে ফেলেছি, তা সম্পূর্ণ কাঁকড়া ধরা আপনাদেরকে দেখাতে পারলাম না। হ্যাঁ, শুধু একটাই ছাড়া হয়েছিল। আমি আসার আগে ওপাশেরটা তুলে কমপ্লিট করে ফেলেছিলিস, কত লেট করে ফেললাম আমি।
আর তাহলে বাঁধ
চল, ইস, কোথায় কাঁকড়া পড়ে আছে চারিদিকে খুঁজে আমার কাঁকড়া পেলাম না। এই ওটা তখন তুই তুলেছিস, ওটা এসে রাখা হয়নি, গর্ত থেকে বের করেছিস ওটা। ইস, কতগুলো কাঁকড়া দেয়
মারা গেছে।
না, ওই যে বাঁধা পেয়েছিস ওটা তখন তুই বের করেছিলিস, কিন্তু ওর ক্যারেটে রাখা হয়নি। এর মধ্যে তখন দেখাচ্ছিলাম কাঁকড়াগুলো দেখাতে পারিনি, কাঁকড়াগুলো কাদা হয়েছিল পুরো, কাঁকড়াগুলো দেখানো যাচ্ছিল না। এখন দেখতে পাচ্ছ কাঁকড়াগুলো ধোয়া হয়ে গেছে, পরিষ্কার পুরো কাঁকড়াগুলো, সব খোলা কাঁকড়া কিন্তু সব, একটাও কোনো বাঁধা কাঁকড়া নেই এখানে। কত বড় বড় সাইজের কাঁকড়াগুলো দেখো, এর মধ্যেও কাঁকড়া ছাড়া আছে, খোলা কাঁকড়া। এটা ধুয়ে নাও এটা। রাজুদা এখানে কাঁকড়াগুলো কাদাগুলোকে ধুয়ে ধুয়ে স্টোরের মধ্যে কাঁড়ি করছে, তাহলে প্যাকিং হবে, এবারে যাবে। সব কাঁকড়া বাঘাযতীন যাবে তো? এই কাঁকড়াগুলো এখন বাঘাযতীন যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কাঁকড়ার তরকারি হয়ে এসছে পুরো, কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ পুরো লাল হয়ে গেছে। এখানে ভাত রান্না হয়ে গেছে। ভাই বোন এবারে কাঁকড়াগুলো ওভাবে বাঁধবে।
এ কাকা, দৌড় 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 দৌড়।
ওই দৌড় দৌড় দৌড়। সেখানটা তো একদম খালি, এটাও খালি।
কয় কাঁকড়া ছাড়া হয়েছিল মোট?
তার সময় হু করে দিলে তুই ঢেলে দি।
ঠিক আছে, হাতে কামড়াচ্ছে।
আমার হ্যান্ড গ্লাভসটা কোথায় ফেলে দিলাম বলতো? এইখানে মনে হয় ফেলে দিলাম।
হাতে কামড়ে কামড়ে সব হাতাগুলোকে আঙুলের সব ফুটো করে দিয়েছে। একটা কাঁকড়া বাঁধতে কত সময় লাগে দেখো।
ভালো করে বস।
কাঁকড়া বাঁধার প্রসেসটা দেখলে বন্ধুরা, এইভাবে কাঁকড়া বাঁধতে হয়।
ওই ক্যাটটা দাও দেখি।
কাদা নেই তো পিঠে।
দেখ ভাই সাইজটা দেখ,
এই দড়ি দে, দড়ি
তুই বাঁধার দি
ইয়ে দেখা যাচ্ছে,
দে,
ঠিক আছে,
ইউটিউবে ভাইরাল হয়ে যাবে।
ভালো করে দে না,
এটা অন্ধকার করে দিবি
এ দে দড়ি দে।
না, তোমার কিছু দড়ি কেটে দিয়ে দিয়ে যাবে।
আগে তো বাঁধো বাঁধো বাঁধবে তো। কি পারে আমার দেখো।
দড়ি আমার হাত না, হাত হলে জোর করে কামড়াবি।
দেখি রাজুদা কাঁকড়া বাঁধবো বলছে, দেখা যাক
এই আগে তো খাংড়া বাঁধে, মানে খাংড়া ব্যবস্থা করতো আগে তো।
হ্যাঁ শালা
দেখা যাক।
কাকু আগে ব্যবসা করে ফুটে গেছে,
এক বিঘে জায়গা বেচে দিয়েছে, আবার একটা জায়গা বেচবে, আবার একটা জায়গা বেচবে হয়তো।
জায়গা জমি সব বেচে দিয়েছে। এই দেখো কাকু, এইখানে ক্যারিটা দাও, এটা দাও,
না বাড়ি যদি খালি লোক হয়। কি দে
ধুইতে হবে, কোনো কাদা আছে,
দিবি না
কাঁকসার লোক।
রাজুদার অ্যাকচুয়ালি বাড়িটা হচ্ছেন কাঁকসায়, তা উনি এখানে এসে কাঁকড়া ব্যবসা করছে, ভুল করে সুন্দরবনে চলে এসেছে।
বসে না
এ কোনটায় রাখতি?
এই এই
ধরি কাঁকড়াটা শান্ত হোক।
কাঁকড়া বাঁধা কত রিস্ক দেখেছে, একবার যদি হাত মিস্টেক খায় আঙুল গেল।
বেশি খোলা কলকাতা খাংড়া বানিয়ে
ভলি হয়ে গেছে।
না রে বাবা, তুই অত সব কোন যাবে দরকার
আরে কাঁকড়া ব্যবসা এমন, তোর এক চালানে মাল উঠে আসবে। এর পরে রেখে 4 কুইন্টাল মাল পড়বে, যদি লাখ দেড়েক টাকা উঠে যায়,
সারা বছর যা টাকা হবে
সারা বছরের টাকা উঠে যাবে।
এ হলো।
তো ড্রোন নেই, তা মোবাইলটাকে ড্রোনের মতন আমার ক্যামেরা করবো না।
আমার শরীর জব্দ হয়ে গেছে। হ্যাঁ,
এখন কত কি হবে আমার ভাবি জল জল হবে খাংড়া কই সেবাটা আবার দেখেছি বলছি
ঠিক আছে,
ক্যাংড়া বাঁধা কাঁসার লোক। হ্যাঁ
আমার কাছে ভুল হয়ে গেছে আমার।
আরও কত কাঁকড়া আছে খোলা, সবগুলোকে বাঁধতে হবে একটা একটা করে। এর মধ্যে আরো কাঁকড়া আছে তো, হ্যাঁ বড় বড় কাঁকড়া আছে।
চল চল তুই দিনে প্রচুর
একটা কাঁকড়ার মাঝে কত বড় সাইজ দেখো, কাদা লেগেছে। রাজু তো মনে হচ্ছে আবার কাঁকড়া বাঁধবে। এটা পুরো একটা বক্স ভরা হয়ে গেছে,
ভাই এই এই খাই দেখা, এই খাই দেখা।
5 বছর বলবে একবার,
মানে বক্স, এই বক্সটাও মানে ফুল হয়ে গেছে। হ্যাঁ পুরো ফুল বক্সগুলো,
কিন্তু ওটা আমাকে দিয়ে দে।
বক্সগুলো পুরো ফুল। আর এখানে এখন খোলা কাঁকড়া বাঁধা চলছে। আর ওখানে দুটো বক্স ভরা না,
হুম।
দেখাচ্ছি। এই দুটো বক্স মনে হচ্ছে ভরা হয়ে গেছে, দেখা যাক। হ্যাঁ পুরো বড় বড় সাইজের কাঁকড়াগুলো। আর একটা কাঁকড়ার সাইজ দেখো বন্ধুরা, কত বড় সাইজ। বাঁধা আছে বলে এখানে আমি ক্যামেরা নিয়েছি, কেমন করছে দেখো।
ছুরিটা কোথায়? ছুরি ছুরি
আর এই বক্সটা দেখা যাক কি আছে।
এটা ওখানে কিন্তু
এই বক্সটা পুরো ভরা হয়ে গেছে, একদম পুরো ভরা হয়ে গেছে বক্সটা।
তোমার ছেলে নিয়ে খেলা করছিল।
কাঁকড়াগুলোর সাইজ দেখো, কত বড় বড় কাঁকড়ার সাইজ।
না তো ভোটা তাহলে
এখানে দুটো তিনটে বক্স সব ভরা হয়ে গেছে, ওখানে দুটো বক্স ভরা হয়ে গেছে, ওখানে দুটো বক্স দেখতে পাচ্ছ তোমরা।
রান্না হয়ে গেছে রে।
আর আবার দুদিন পর আমাদের কাঁকড়া পড়বে আবার। তো এবার আমাকে বাড়ির দিকে যেতে হবে, কেননা